আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাঁচা আমের দিনে বাসায় যদি এই কাঁচা আমের ঝুড়ি আচারটি না বানান তাহলে কিন্তু পুরো বছরটাই মিস হয়ে যাবে। এত মজার এই আচারটি বানাতে কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা লাগে না, সাথে কিন্তু চুলায় জাল করারও কোনো প্রয়োজন পড়ে না। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আচার বানাতে 1.5 কেজি পরিমাণ এখানে কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, ধুয়ে পানিটাকে মুছে নিতে হবে। এখন আমগুলোকে খুব ভালোভাবে পিল করে নিতে হবে। পিল করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমের যে সবুজ খোসাটা এটা যাতে আমের সাথে লেগে না থাকে, খুব ভালোভাবে পিল করতে হবে। এই যে দেখুন, এখন আমি সবগুলো আম এভাবে করে পিল করছি। এখন আমগুলোকে একটা সাইডে আমি রেখে নিচ্ছি। রেখে তারপরে হচ্ছে একটি গ্রেডার নিয়ে নিলাম। গ্রেডারের যে বড় অংশটা আছে সেই অংশটা দিয়ে আমগুলোকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিব। এই কাজটা আপনারা চাইলে হাত দিয়ে কুচি করতে পারেন, ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কুচি করে নিতে পারেন আমগুলোকে। তবে আমার কাছে মনে হলো এই আচারটা গ্রেডার দিয়ে গ্রেট করে খেলেই খেতে খুব বেশি ভালো লাগে। তো এই তো সবগুলো আম ভালোভাবে আমি গ্রেট করেছি। এখন এখানে কিছু মশলা মিক্স করব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিব আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন এগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মিক্স করতে হবে। আমি এখানে হাত দিয়ে মিক্সিংটা করছি, এটা হাত দিয়েই করতে হবে। একটু কচলিয়ে কচলিয়ে মিক্সটা করতে হবে যাতে আমের যে পানি আছে সেটা খুব ভালোভাবে বের হয়ে আসে। একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মিক্সিংটা করে নেবেন, এতে করে আমের সম্পূর্ণ পানিটা দেখবেন যে বের হয়ে আসবে। আর এই আচারটা বানানোর সময় আমে কোনো প্রকার পানি রাখা যাবে না, যেহেতু রোদে আমরা দিব না এই আচারটাকে। তো এই তো এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি আচারের জন্য কিছু মশলা তৈরি করে নিব। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ এখানে নিয়ে নিচ্ছি আস্ত জিরা, সাথে নিচ্ছি আধা চা চামচ পরিমাণ মৌরি অথবা মিষ্টি জিরা। তারপরে এখানে নিয়ে নিচ্ছি কয়েকটি শুকনো মরিচ, প্রায় 7-8টি হবে। এই শুকনো মরিচটাও প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি শুকনো মরিচটা যখন গুঁড়া করব তখন আলাদা গুঁড়া করব আর মশলাটা আলাদা গুঁড়া করব। আপনারা চাইলে আলাদাভাবে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হলো একবারেই ভেজে নিই। তো প্যানের মধ্যে একবারেই সব কিছু দিয়ে দিলাম, কিন্তু গুঁড়া করার সময় আমি আলাদাভাবে গুঁড়ো করে নিব। এখন আবারও প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল। আমি 2 কাপের থেকে একটু কম সরিষার তেল নিচ্ছি। এই আচারটাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগবে। আচার বলতেই হচ্ছে তেল, যেটা কিনা তেলের মধ্যে একদম ডুবে থাকবে। তো তেলটা নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ হবে রসুন। রসুনটাকে আমি একটু অর্ধেক অর্ধেক করে কুচি করে নিয়েছি, খুব বেশি কুচি করিনি, একটু আস্তে আস্তে অবস্থায় রেখেছি। এখন চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপরে হচ্ছে রসুনটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে করতে হবে যাতে করে রসুনটা পুড়ে না যায়।
এখন এখানে আধা চা চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি আস্ত 5 ফোড়ন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে তেলের মধ্যে থেকে। এখন চুলার আঁচটা কমিয়ে রেখে একটু জাল করে নিতে হবে। যখন জাল করতে থাকবেন তখন দেখবেন যে তেলটা একদম ফেনা হয়ে এসেছে, তখন কিন্তু আর নিচে রসুনটা দেখা যাবে না। একটু চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে দেখতে হবে যাতে রসুনটা কোনোভাবে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ফ্লেভার একদমই নষ্ট হয়ে যাবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ ভিনেগার। আচার যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে এখানে ভিনেগারটা অবশ্যই দিতে হবে। এখানে আমি আধা কাপের থেকে একটু কম দিয়েছি। কোনো প্রকার পানি এখানে ব্যবহার করা যাবে না, অবশ্যই ভিনেগার দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো চিনি। আমি আচারটা একটু টক টক রাখবো, তো এই জন্য চিনির পরিমাণটা একটু কম দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন চিনিটা গলে আসা পর্যন্ত তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, তেলটাকে জাল করতে হবে। চিনিটা যখন গলে চিনির পানিটাও অনেকটা কমে আসবে দেখবেন, তখন হচ্ছে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন খুব ভালোভাবে এই তেলটাকে ঠান্ডা করে নিতে হবে, কোনোভাবেই যাতে তেলটা গরম না থাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ওইদিকে হচ্ছে 1 ঘন্টা হয়ে গিয়েছে। আমগুলোকে এখন আমি যেটা করব, এখানে একটি পাতলা কাপড় নিয়েছি। এখন এই আমগুলো এই কাপড়টার মধ্যে নিয়ে নিচ্ছি। আমগুলোকে এখন খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, মানে আমের যে পানিটা আছে সেইটাকে খুব ভালোভাবে বের করে নিতে হবে। এখানে পাতলা যে কোনো সুতি কাপড় আপনারা ব্যবহার করতে পারেন, রং উঠে এরকম কোনো কিছু ব্যবহার করতে যাবেন না। এবার হাত দিয়ে চিপে চিপে খুব ভালোভাবে আমের পানিটা বের করে নিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার কারণেই কিন্তু আম থেকে এতটা পরিমাণ পানি বের হয়েছে, তাই চেষ্টা করবেন ঘন্টাখানিকের মতো আমটাকে রেখে দিতে, এতে করে পানিটা ছেড়ে দিবে আম থেকে। খুব ভালোভাবে হাত দিয়ে চিপড়ে নিতে হবে, মানে যতটুকু সম্ভব পানিটা বের করা ততটুকুই পানিটা বের করতে হবে। এই তো পানিটাকে বের করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি আর আমগুলোকে হাত দিয়ে ধরবো না, আমি এখন চামিচ ব্যবহার করব। এই যে দেখুন পানিটাকে বের করার নেওয়ার পরে হচ্ছে আমগুলো এরকম হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় যে আমের মধ্যে কিছুটা পানি পানি রয়ে গেছে, সেই ক্ষেত্রে কিছুক্ষণ আপনারা ফ্যানের বাতাসে রেখে এটাকে আরও কিছুটা শুকিয়ে নিতে পারেন। তো আমার আমগুলোতে আর কোনো প্রকার পানি ছিল না, আমি খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এটার সাথে কিছু মশলা অ্যাড করব। যেই আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই আচারের মশলাটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স। আমি চিলি ফ্লেক্সটা যে আলাদা করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। আধা চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ।
1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নর্মাল লবণ। এবার এই মশলাটার সাথে আমগুলোকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। এই পর্যায়ে কোনোভাবেই যাতে হাতের ব্যবহার না হয়, আর যেই চামচটা ব্যবহার করবেন সেটা খেয়াল রাখবেন সেটার মধ্যে যাতে কোনো পানি বা ভেজা অবস্থায় না থাকে, একদম শুকনো যাতে অবস্থায় থাকে। এখন হচ্ছে যে তেলটাকে বানিয়েছিলাম, তেলটা তো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। একটা জিনিস একদম খেয়াল রাখতে হবে, তেল যাতে কোনোভাবেই গরম না থাকে, একদম ঠান্ডা করে নিতে হবে। তো কিছুটা তেল রেখে আমি হচ্ছে প্রায় পুরোটা তেলই এখানে দিয়ে দিলাম। এখন এই তেলের সাথে আমটাকে খুবই ভালোভাবে মিক্স করতে হবে। যেহেতু আচারটা আমরা চুলায় রান্না করছি না, পরবর্তীতে আর কোনো কিছু করব না, রোদেও দিব না, তো এই কাজটা একটু সময় ধরে করার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আচারটাকে এখন আমি সংরক্ষণ করার জন্য কাচের জার নিয়েছি। চেষ্টা করবেন আচার অবশ্যই কাচের জারে রাখার জন্য। কাচের জারের মধ্যে আচার রাখলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। জারের নিচে আমি কিছুটা তেল দিয়ে নিলাম, এতে করে আচার নিচে থেকে আর ছত্রাক পড়ার কোনো ভয় থাকে না। তো এখন হচ্ছে আমের আচারগুলোকে আমি জারের মধ্যে সংরক্ষণ করছি। আর এই আচারটার বিশেষত্ব হচ্ছে তেলের মধ্যে আচারটা একদম খুব ভালোভাবে ডুবে থাকবে। তো জারটা যখন নেবেন তখন কিন্তু অবশ্যই জারটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ভালোভাবে মুছে নেবেন যাতে কোনো পানি না থাকে। এই তো আচার কিন্তু একদম রেডি। এটাকে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, কোনো ভয় নেই, রোদেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না। শুধু খাওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো প্রকার ভেজা চামচ বা আইঠা হাত ব্যবহার করা যাবে না।